দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা বর্তমানে আছি নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, মানে আমাদের অফিসে। আজকে রাত্রে আমরা রওনা দিচ্ছি নারায়ণগঞ্জ থেকে, মানে অফিস থেকে ডিরেক্ট বান্দরবন, চট্টগ্রাম। তো এটি ছিল আমাদের একটি অফিস ট্যুর। এর মধ্যে শীতের রাত আমরা চা খেয়ে নেই। আমরা কাঁচপুর থেকে সরাসরি তৃষা ট্রাভেলসে উঠে পড়ি। তো আমাদের হচ্ছে কাঁচপুর থেকে আমরা বোর্ডিং করব বাসে। রাত বাজে 10-11টা বাজে। তো আমাদের বাস এটা তৃষা ট্রাভেলস, অলরেডি দেখতে পাচ্ছেন। আমাদের সিট নাম্বার ছিল F1 and 2। তো আমরা এই ট্রিপে যাচ্ছি মোট 10 জন এবং আমরা একটা ইভেন্টের মাধ্যমে যাচ্ছি, মোহাম্মদ ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এর টোটাল জনসংখ্যা ছিল 43 জন। তো আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন আমাদের যাত্রা। তো দর্শক, আমরা এখন মেঘনা ব্রিজ অতিক্রম করছি আর আমরা কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে যাব। আমাদের সাথেই থাকবেন এবং ধৈর্য ধরে আমাদের ব্লগ দেখবেন। আমরা ঘুম থেকে উঠে দেখি আমরা অলরেডি চট্টগ্রামে এসে পড়েছি। পাহাড়ি রাস্তা এখান থেকে আমাদের শুরু হয়েছে। তো আমাদের সাথেই থাকুন সবাই। এই ভিডিওটা একটু লম্বা হবে কারণ প্রত্যেকটা মুমেন্ট খুবই ইম্পর্টেন্ট ছিল, সেই জন্য আমি বেশি রেকর্ড করেছি, ভিডিও ধারণ করেছি বেশি। দর্শক, আমরা বান্দরবন বাস টার্মিনালে পৌঁছে গেছি। তো আমরা হচ্ছে প্রথমে নাস্তা করব দিগন্ত হোটেল, নীল দিগন্ত হোটেল থেকে। তারপর আমরা ট্যুর ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে কথা বলে একটি চান্দের গাড়ি নিয়ে নিব সারাদিন ঘোরার জন্য। আমাদের সাথেই থাকবেন।
আমরা হচ্ছে নাস্তা করি ডিম খিচুড়ি, তারপর আমরা বাস টার্মিনালের দিকে অগ্রসর হই। দেন আমরা একটি চান্দের গাড়ি সিলেক্ট করতে থাকি। এর মধ্যে আমরা কিছু ছবি তুলে ফেলি। আমাদের চান্দের গাড়ি অলরেডি, এটা আমাদের চান্দের গাড়ি, এটা দিয়ে সারাদিন ঘুরবো আজকে। তো দর্শক, আমাদের যাত্রা এখান থেকেই শুরু হচ্ছে। আমরা প্রথমে যাব হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট এবং হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ। তারপর আমরা এই দুটি স্পট ঘোরার পরে ট্যুর গাইড আমাদের নিয়ে যাবে নীলগিরি বান্দরবনে। দর্শক, এখন হচ্ছে পাহাড়ি রোড এর দৃশ্য দেখতে পারবেন, তো আমাদের সাথেই থাকবেন। দর্শক, আসলে চান্দের গাড়িতে ভ্রমণ আসলে খুবই একটি রিয়েল অ্যাডভেঞ্চার। যারা আপনারা ঘুরতে যাননি অবশ্যই যাবেন চান্দের গাড়িতে ঘুরতে। এটি একটি আলাদা একটি স্মৃতি আর আলাদা একটি অ্যাডভেঞ্চার। দর্শক, হঠাৎ করে আকাশ এবং পাহাড় মেঘে কুয়াশায় ঢেকে গেল হঠাৎ করে। তো আমরা মাত্র শৈলপ্রপাতে ঝর্ণা কিছুটা আগে, তারপর একটু পরে আবার রোদে উকি মারলো। আমরা যাচ্ছি হচ্ছে টাইটানিক ভিউ পথে, আমাদের সাথেই থাকবেন।
দর্শক, একটু পরপরই পাহাড়ে কুয়াশায় আচ্ছাদিত হয়ে যাচ্ছে। খুবই ভালো লাগছিল আমার। একটু পরপরই শীতের আমেজ বা শীতের কুয়াশা শরীরে লাগছে আর খুবই ভালো লাগছিল। একটু পরে আবার রোদ এসে পড়ছিল। এই দৃশ্যটা উপভোগ করার জন্য আপনাকে শীতেই বান্দরবন যেতে হবে। তো আমাদের সাথেই থাকবেন দর্শক। দর্শক, আমাদের এখন আর্মিরা চেক পোস্টে আমাদের এনআইডি কার্ড চেক করবে, তারপর আমাদের এন্ট্রি পারমিট দিবে। আসলে দর্শক, আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের উপরে নানান ধরনের কলা গাছ এবং পেঁপে গাছ। খুবই সুন্দর লাগছিল বিষয়টি।
দর্শক, আমরা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্টে এসে পড়েছি। তো আমি টাইগার ভিউ পয়েন্টে কিছু ছবি তুলে নেই। বান্দরবন আমার এই প্রথম যাত্রা। টাইটানিক ভিউ পয়েন্টেই আমরা কিছু পেঁপে এবং কলা এবং তেঁতুল ক্রয় করি বাসায় আনার উদ্দেশ্যে, কারণ এটি একদম প্রিজারভেটিভ মুক্ত বা ফরমালিন মুক্ত, এই জন্য আমরা এটা খুবই পছন্দ করি। দর্শক, আমরা আবার রওনা দিই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। অবশেষে আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে এসে পড়েছি। তো কিছু ছবি, এটা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট যেটা বান্দরবনে অবস্থিত। এখানে আপনারা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি আবহাওয়া। আমরা এখন বর্তমানে মাটি থেকে প্রায় ৪,৫০০ ফিট উপরে আছি, আর আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভিড় এখানে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে, এবং আমাদের নিচে পায়ের নিচে মেঘ দুলে বেড়াচ্ছে, সরি ভেসে বেড়াচ্ছে। খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য। যারা যায়নি অবশ্যই আমি প্রিফার করব বান্দরবনে যান শীতের মধ্যে। খুবই সুন্দর একটি টাইম ছিল। তারপর আমাদের গন্তব্য হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ থেকে নীলগিরি। তো আমরা দর্শক নীলগিরি অলরেডি পৌঁছে গেছি। আমরা এখন নীলগিরির টিকিট কেটে ভিতরে ঢুকবো, আমাদের অবশ্যই সাথে থাকবেন। দর্শক, আমরা নীলগিরির মেইন গেটে এসে পড়েছি, আর এটি হচ্ছে আমাদের অফিসের কলিগ। আমরা টোটাল 10 জন। আর ভ্রমণটি অনেক সুন্দর হয়েছে, আশা করি অনেক সুন্দর হয়েছে একটি। আর বাংলাদেশে আমার বান্দরবানে প্রথমেই ঘোরা, তো আমার বেশি এক্সাইটেড ছিলাম, আবার বেশি এনজয় করেছি কলিগদের সাথে। তারপর নীলগিরি আমরা কিছু ছবি তুলি।
তারপর ঘুরতে ঘুরতে পিপাসা পেয়ে যায়, তারপর আমরা শীতের মধ্যে আইসক্রিম খেয়ে ফেলি পাহাড়ের উপরে। দর্শক, আমাদের নীলগিরি ভ্রমণ শেষ। তো আমরা কিছু ফল ক্রয় করি, যেমন কলা, পেঁপে, তেঁতুল ইত্যাদি ক্রয় করি। তার একটি ভিডিও চিত্র খুবই সুন্দর লাগছিল। মাত্র 5 টাকা পিস কলা, আর পেঁপে হচ্ছে এক পিস 150 টাকা। তারপরে আমরা ক্রয় করার পরে আমরা বেরিয়ে পড়ি শৈলপ্রপাত ঝর্ণার উদ্দেশ্যে। তো আমাদের টাইমই খুব লিমিটেড ছিল, তো আমরা বেশি 5-6টা স্পট ঘুরতে পেরেছি, বেশি সময় পাইনি। এটি হচ্ছে 2 রাত একদিনের ট্যুর। তো দর্শক, আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমরা অলরেডি শৈলপ্রপাত ঝর্ণার উপরে দাঁড়িয়েছি। এই ব্রিজের নিচেই প্রবাহিত হয়েছে শৈলপ্রপাত ঝর্ণা। তো এখন শীতের মৌসুম, এই জন্য আপনার পানি খুবই কম। তো আমরা এখন নিচে যাব, চলেন আমাদের সাথে নিচে চলি। দর্শক, আমরা এখন নিচে যাচ্ছি। আর এই ঝর্ণা হচ্ছে খুবই রিস্ক, খুবই পিছল এই পাথরগুলো। আমি দুইবার পড়ে যেতে নিয়েছিলাম, তো রক্ষা পেয়েছি। তো আমাদের সাথে একজন অলরেডি পড়ে গিয়েছে এই ঝর্ণার মধ্যে। বিষয়টা খুবই দুঃখজনক। তো এই ঝর্ণাটি অনেক সুন্দরই ছিল, অনেক টুরিস্টরা এখানে আসে। আর পানি খুবই ঠান্ডা ছিল। আমরা দেখতে থাকি এবং উপভোগ করি। দর্শক, দর্শক, শীতের কাপড় উপজাতিরা নিজের হাতে তারা তৈরি করে, আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর। অনেকে কেনাকাটা করছে। এটা একটি ছোট বাজার, শৈলপ্রপাত বাজার। অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। লাগতেছে তোমার অনুভূতি কিরকম?
আলহামদুলিল্লাহ। তো পানি থাকলে একটু ভালো লাগতো, বর্ষার সিজনে আসলে অনেক উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, শৈলপ্রপাত থেকে আমরা নীলাচলে জামে মসজিদে এবং পর্যটন কেন্দ্রে এসে পড়েছি। টিকিট কেটে অলরেডি আমরা এখন এন্ট্রি করব, কারণ আমাদের কোনো যায় ঝামেলা নেই এই ট্যুরে, কারণ আমরা ইভেন্ট বুক করেছি ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে, ট্যুর এজেন্সির সাথে আমরা। এই জন্য আমাদের একদম হ্যাসেল ফ্রি এবং একদমই আমাদের একটা টেনশন ছিল না কোথায় যাব, কখন কই যাব না যাব, তারাই সব অ্যারেঞ্জ করে দিয়েছে। আমরা এখন নীলাচল ট্যুরিস্ট পয়েন্টে এসে পড়েছি। খুবই সুন্দর। আর এটি বান্দরবন শহর দেখা যাচ্ছে এখান থেকে। খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছি দর্শক। যারা যারা এখনো যায়নি তারা তাড়াতাড়ি টিকিট বুক করে ফেলি এই শীতেই যাওয়ার জন্যে।
দর্শক, নীলগিরি অনেক সুন্দর, একদম উঁচু নিচু পাহাড়, খুবই সুন্দর দৃশ্য নীলগিরি। আসলে আমার খুবই ভালো লেগেছে নীলগিরি। তো আমরা কিছু এখানে ছবি তুলি। নীলগিরির ভিতরেই হচ্ছে মিলনছড়ি। আমরা অনেক ছবি তুলি আপনার এই ভ্রমণে। দর্শক, আমরা এখন আছি একদম পাহাড়ের একদম উপরে। এটাই সবার উপর আশেপাশের পাহাড় থেকে। দর্শক, আমরা নীলগিরি ঘোরা শেষ, এখন আমরা বের হব। এখান থেকে আমরা বের হয়ে যাব আপনার লাঞ্চ করার উদ্দেশ্যে। এখন বাজে বিকাল 4টা বাজে বর্তমানে। আমরা এখনো লাঞ্চ করিনি, কারণ টাইম অনেক শর্ট ছিল। দর্শক, আমরা অলরেডি রাত হয়ে গেছে, এখনও আমরা লাঞ্চ করার সময়ই পাইনি। আমরা মাত্র বান্দরবনের শহরে এসে পড়েছি। আমরা সেই আবারও নীল দিগন্তে লাঞ্চ করব এই রাতের বেলা। দর্শক, আমাদের সাথে থাকবেন। আমরা এখন লাঞ্চ করছি।
Unlimited lunch. তো লাঞ্চ করার পরে আমরা একটু বাজারে বের হলাম। আরও হাতে সময় 2 ঘন্টা বাকি, আমাদের বাস রাত 10টা বাজে। তো আমরা এখান থেকেও কিছু কেনাকাটা করি। তো আপনার এখানকার কিছু ফল ফ্রুট শাকসবজি এগুলো দেখি, বাজার কি কি পাওয়া যায়, পাহাড়ি অঞ্চলে কি কি পাওয়া যায়, একটু জাস্ট দেখার জন্য বের হয়েছি। তারপরে আমরা হচ্ছে বান্দরবনে আমরা র্যাকেট খেলছি। তো এটা হচ্ছে উপজেলা পরিষদ প্রশাসনিক ভবনের একটি মাঠ সরকারি। তো এখানে আমরা ভ্রমণ চলাকালীন সময়েও আমরা র্যাকেটে যোগদান করে ফেলি। আমরা প্রায় আধা ঘন্টার মতো র্যাকেট খেলি, টানা 2টা ম্যাচ খেলি, খুবই ভালো লেগেছে আমার। তারপরে ঘোরাঘুরির পর রাত যখন 10টা বাজলো, আমরা ইনশাআল্লাহ বাসে তিশা বাসে উঠে পড়লাম। তো আমাদের বাসটি হচ্ছে রাত 9টা বাজে ছেড়েছে। আমরা ঠিক সকাল 5টা কি 6:30 বাজে আমরা অলরেডি কাঁচপুর নেমে গেছি। তো এই ছিল ছোট্ট একটি ট্রিপ। দর্শক সবাই আমাদের সাথেই থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন যেন ভালো ভালো ট্রিপ আরও ভবিষ্যতে হয় আমার। সবাই আমার জন্য দোয়া করবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ দর্শক, আসসালামু আলাইকুম।